শুনো, তোমার জীবনে আজ যে অবস্থাতেই থাকো, হয়তো সব কিছু তোমার ইচ্ছে মতো হচ্ছে না, হয়তো বারবার চেষ্টা করেও সফলতা হাতছাড়া হয়ে যাচ্ছে, হয়তো তোমাকে কেউ বিশ্বাস করছে না। কিন্তু একটা কথা মনে রেখো, পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, কিন্তু তোমার চেষ্টা সবসময় তোমার নিজের হাতে। মানুষ তখনই হারে যখন সে হাল ছেড়ে দেয়। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়ানোর শক্তি তোমার ভেতরেই আছে। এ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো ব্যর্থ হয়নি, কিন্তু সফল মানুষেরা সেই ব্যর্থতাকে ভয় পায়নি, বরং সেই ব্যর্থতাকেই সোপান বানিয়ে এগিয়ে গেছে। আজ তুমি ছোট, আজ তোমাকে কেউ চেনে না, তা বলে কি তুমি কখনো বড় হতে পারবে না? এটা তোমাকে কে বলেছে? তোমার পরিশ্রম, তোমার ইচ্ছে, তোমার ধৈর্য, এগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি। লক্ষ্য বড় হোক বা ছোট, প্রতিদিন একটুকু করে এগিয়ে যাও, কারণ সফলতা কখনো হঠাৎ করে আসে না, ধীরে ধীরে, নীরবে, নিয়মিত প্রচেষ্টার ফল হিসেবেই আসে।